হয়তো ভুল করে আমি তোমাকে চেয়েছিলাম, কিন্তু আমি সত্যি জানতাম না তুমি যে অনেকটাই দামি। আমার মাঝে মাঝে মনে হয় ভালোবেসে অনেক বড় ভুল করেছি, আর সে ভুলের মাসুলগুলো এখন প্রতিনিয়ত কষ্ট পেয়ে দিতে হচ্ছে। সবার জীবনে ভালোবাসা সুখী হয় না। আমাকে ছেড়ে গিয়ে স্মৃতির মাঝে ডুবে রাখে যে, অভিশাপ দিলাম স্মৃতি ছাড়াও ভালো থাকুক সে। মনে মাঝে কত স্বপ্ন ছিল, বুকে মাঝে ছিল আশা, সব কিছু আজ মিথ্যে হয়ে গেল না পেয়ে তোমার ভালোবাসা। আমাকে দুঃখ দিতে চাও, দাও, কিন্তু এটাও দুঃখ দিও না যাতে সে দুঃখটা যন্ত্রণায় রূপ নেয়। কষ্ট তো আমার তখনই হয় যখন তুমি আমার জীবনে এসে আবার দূরে চলে যেতে চাও। আমাকে ছেড়ে যদি চলে যাবে, তবে কেন আমার জীবনে এসেছিলে? যদি আমাকে ভুলে যাবে, তবে কেন ভালোবাসা দেখিয়েছিলে? আমাকে ছেড়ে যদি চলে যাবে, তবে আমার মতো হতভাগা মানুষটিকে স্বপ্ন কেন দেখিয়েছিলে?